বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের সূচি প্রকাশিত হয়েছে। সর্বশেষ পাকিস্তান সফরে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। এবার নিজেদের মাটিতে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। দ্বিপাক্ষিক এই সিরিজের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডও। ঘরের মাঠে অনুষ্ঠিতব্য সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সিরিজটি শুরু হবে আগামী বিশে জুলাই। এদিন অনুষ্ঠিত হবে সিরিজের প্রথম টি টোয়েন্টি। এরপর দ্বিতীয় টি টোয়েন্টিটি অনুষ্ঠিত হবে বাইশে জুলাই এবং তৃতীয় টি টোয়েন্টিটি অনুষ্ঠিত হবে চব্বিশে জুলাই। সব কয়টি ম্যাচই শুরু হবে সন্ধ্যা ছয়টায়। এই সিরিজ খেলতে পাকিস্তান দল বাংলাদেশে এসে পৌঁছাবে আগামী ষোলোই জুলাই।